গৌরব মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সম্মানীয় শ্রী রাজনারায়ণ মুখার্জি আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ, বীরভূম।
অভিনয় করছি, সেখানে লজ্জার কিচ্ছু নাই।
শ্রী বিধান রায় মহোদয়, মাননীয় জেলা শাসক, সম্মানীয় শ্রী রাজনারায়ণ মুখার্জি আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ, বীরভূম। সম্মানীয় জেলা শাসক শ্রী বিধান রায় মহোদয়, সম্মানীয় আরক্ষাধ্যক্ষ শ্রী রাজনারায়ণ মুখার্জি আইপিএস মহোদয় বাহিনী পরিদর্শনে এগিয়ে আসছেন। তাদের নিয়ে এগিয়ে চলেছেন parade commander Shri Partha Chattaraj, RI Birbhum district police. বাহিনী পরিদর্শন করতে এগিয়ে চলেছেন শকটে আরোহণ করে সম্মানীয়রা। আজ বাহিনী রয়েছে District Armed Police, District Unarmed Police, Junior Constable, Lady Contingent, Junior Lady Contingent, District NDF, District Home Guard, Excise Department, Civic Volunteer, NCC, Suri Vidyasagar College, Suri Public and Chandrabati MM High School, Suri Benimadhab Institution, Suri Kaligati Smriti Nari Shiksha Niketan, Birbhum জেলা school, Suri RD Girls High School, Sarojini Devi Saraswati Shishu Mandir, Saint Andrews High School. সঙ্গে রয়েছে বিভিন্ন সুসজ্জিত tableau, police band, fire department এগিয়ে চলেছেন। মুমূর্ষুকে ঠিকঠাক চিকিৎসার ব্যবস্থা করতে সব সময় সহযোগী। এগিয়ে আসছে বিশেষ মুহূর্তের সহায়তায় সারথী ঘোষ।
ছেলেগুলোকে দিয়েছে।
এইটা ফার্স্ট হবে, সর্বশিক্ষা মিশন।
কিন্তু শাড়ি পরা উচিত ছিল দিদি।
হ্যাঁ, কেমন লেলা দেখো।
Prevent fire.
ওই দেখো, ওরা কিন্তু পড়াচ্ছে।
হ্যাঁ, এইরকমই আমাকে পড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকমই মুখে।
তাই করবে ভাই।
নিয়ে এগিয়ে চলেছে বিশেষ ঘণ্টাধ্বনির সাথে স্টেশন অফিসার পার্থ সারথী ঘোষ অভিবাদন জানিয়ে। একটি সুন্দর ট্যাবলো। দিবসে সকলে ভোট দান করুন। গতকাল জাতীয় ভোটার দিবস উদযাপন হয়েছে। সকলে সংস্কৃতিকে বজায় রাখুন। এরপর উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার থেকে ট্যাবলো বীরভূম আঞ্চলিক কার্যালয়ের
খিচুড়ি রয়েছে।
এগিয়ে আসছে সিভিল ডিফেন্স রেস্কিউ ভেহিকল।
এত দূরে দেয় না, আরো স্লোতে দেয়।
জাতীয় বিপর্যয় মোকাবিলার বিশেষ ট্যাবলো।
রাউন্ড ঘুরবে নাকি আবার ঘুরবে?
আজকের বিশেষ ব্যবস্থা নিয়ে এগিয়ে যাচ্ছে বিপর্যয় ব্যবস্থাপনা
এ আমাদের খুব সাবধান।
বীরভূম জেলা প্রশাসন। ভূমিকম্প হয়েছে, সকলে ক্ষতিগ্রস্ত, এক এক করে উদ্ধার করা হচ্ছে।
এই ইয়ে। তন্দ্রা, তুমি রেডি হও, ওইটা ল্যাপটপটা খোলো।
সংখ্যালঘু দপ্তর।